কচুরি আছে, জিলেবি আছে, খাস্তা কচুরি হবে। আসুন, গরম জিলেবি, এটা ফ্রাই লঙ্কা। বলুন দাদা আসুন, গাজা বালসাহি, ল্যাংচা রসগোল্লা, আর কি লাগবে? তারা যাবেন,
Hello friends, welcome to another video. আমি মিলন, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি Kolkata র এমন একটি জায়গায় যেখানে ব্রেকফাস্টের অনেক দোকান বসে এবং সেই দোকানগুলোতে আপনি সকালে খাস্তা কচুরি, কচু, জিলিপি এইসব জিনিস আপনি পাবেন। তো বন্ধুরা, এমনই একটি জায়গার সন্ধানে আমরা চলে এসেছি আজকে। তো আমি দোকানটার ভিডিও বানাবো, আপনারা সঙ্গে থাকুন এবং স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, আমি চলে এসেছি এই কচুরির দোকানে, দেখতে পাচ্ছেন তো এই জেঠু কচুরি বিক্রি করছেন।
আসুন। আর জল লাগবে কচুরি।
তো নমস্কার জেঠু, ভালো আছেন?
নমস্কার।
হ্যাঁ, ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
বাংলা বোঝেন তো পুরো?
হ্যাঁ বলছি।
আচ্ছা আচ্ছা, তো এটা আপনার দোকান তাই তো?
হ্যাঁ জি, আমার
আপনি কি একা থাকেন না আপনার সঙ্গে আর কে কে থাকে এখানে?
আমার দুটো ছেলে আছে, আমি আছি।
আচ্ছা আচ্ছা, তো কত বছর ধরে এখানে আপনি এই কচুরি জিলিপি বিক্রি করছেন?
আমার চল্লিশ সাল, চল্লিশ বছর হয়ে গেছে।
চল্লিশ বছর হয়ে গেছে তাই তো?
হ্যাঁ, আমার
তো আপনার কাছে কি কি পাওয়া যায় একটু বলুন আমাকে। আমি তো দেখতে পাচ্ছি এখানে কি কি আইটেম রয়েছে, তবুও আমি আপনার মুখ থেকে একবার শুনতে চাই।
আমাদের কচুরি আছে, জিলেবি আছে, সিঙ্গারা আছে, খাস্তা কচুরি আছে, পানতুয়া আছে, ল্যাংচা আছে, গাজা আছে, বালসাহি আছে, আর এটা চন্দ্রকলা আছে, চন্দ্রকলা আছে।
আচ্ছা আচ্ছা, চন্দ্রকলা তাই তো? তো আপনি আমাকে আইটেমগুলোর সঙ্গে একটু পরিচয় করিয়ে দেবেন, আমি আপনার সঙ্গে কথা বলবো। আপনার নাম কি জেঠু?
আমার নাম রামাশিস প্রসাদ।
রামাশিস প্রসাদ।
প্রসাদ।
আচ্ছা, তো আপনি চল্লিশ বছর ধরে এখানে কচুরি বিক্রি করছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কচুরির রেট কি আছে আপনার?
রেটটা দশ টাকা আছে।
দশ টাকা পিস তাই তো? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সাইজের কচুরি দশ টাকা পিস, আর তার সঙ্গে সবজি ফ্রি তাই তো?
হ্যাঁ, সবজি ফ্রি, চাটনি ফ্রি, লঙ্কা ফ্রি।
আচ্ছা আচ্ছা, এই যে ফ্রাই করা লঙ্কা রয়েছে এখানে, আর এই যে সবজি রয়েছে, সবজিটা কি আলু আর কাবলি চানার সবজি?
হ্যাঁ হ্যাঁ, আলু কাবলি চানা আছে, মটর আছে।
প্রতিদিন কি একই সবজি হয় না আলাদা সবজি হয়?
না, চেঞ্জ করতে হবে, চেঞ্জ করে।
আচ্ছা আচ্ছা, যেমন কি কি সবজি হয়?
যেমন আজকে ছোলা হলো, কালকে পনির হবে, তবে কবে রাজমা হবে, তবে ফুলকপি হবে, কবে পটলটা হবে।
আচ্ছা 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 আচ্ছা। তো বন্ধুরা, যেমনটা কি জানতে পারলেন ডে ওয়াইজ সবজি চেঞ্জ হয় এখানে। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এনার এই সেট আপ, এখানে রয়েছে আলুর সবজি, এই যে এই যে দেখতে পাচ্ছেন সবজি আলু, এবং এখানে রয়েছে কাবলি চানা, সয়াবিনও দেখতে পাচ্ছি আমি, আর এখানে রয়েছে ভাজা লঙ্কা।
আলু আলু দেখা, বড় আলু,
তো এই যে কচুরি বন্ধুরা, এই যে গরম গরম কচুরি ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছেন, এই চলে আসলো ট্রেতে। এখানে অলরেডি কারিগর বেলা শুরু করেছে ভাজার জন্য এবং গরম গরম কচুরি এই যে সার্ভও হচ্ছে কাস্টমারের হাতে। আর এখানে রয়েছে গোলাপ জামুন, ল্যাংচা এবং খাস্তা গজা।
বালুশাহী।
এটা বালুশাহী তাই তো? বালুশাহীটা একটু হাতে নিয়ে দেখেন তো।
এই যে বন্ধুরা, এটা রয়েছে বালুশাহী।
আইয়ে স্যার, গরম কচুরি খাইয়ে বলুন, খাবার গরম আছে।
এই যে দেখতে পাচ্ছেন প্লেট রেডি হয়ে গেল। আর এখানে রয়েছে খাস্তা কচুরি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কাঁচের বক্সে রয়েছে সিঙ্গাড়া এবং খাস্তা কচুরি। এখানে রয়েছে গরম সিঙ্গাড়া একদম। আচ্ছা, সবকিছুই গরম পাওয়া যায় তাই তো?
হ্যাঁ,
যেহেতু কচুরির রেট তো দশ টাকা বললেন, খাস্তা গজার দাম কত রেখেছেন?
খাস্তা দশ টাকা, সমোসা দশ টাকা, সব।
খাস্তা কচুরি দশ টাকা, সমোসাও দশ টাকা, একই রেট সব জিনিসের।
হ্যাঁ, সব সেম একই রেট আছে। হ্যাঁ, এটা भी দশ টাকা, এটা বড় সাইজ আছে, এটা দশ টাকা।
ল্যাংচা দশ টাকা, গোলাপ জামুন দশ টাকা, আর খাস্তা গজা এটা, তাই তো?
গোলাপ জামুন দশ টাকা। হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে গরম গরম কচুরি ছানা চলছে এবং ইনি কারিগর। দাদা একটু হাই করে দাও দর্শককে। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, এবং এখানে চিনির রস রয়েছে, এখানে জিলিপি ছাড়া হবে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আর একজন দাদা যিনি আমি দেখতে পাচ্ছি উনি খাস্তা কচুরি এবং কচুরি এগুলা ফ্রাই করছে। এখন উনি জিলিপি বানাবে, এখন জিলিপি বানাবে তাই তো দাদা?
हाँ, जिलेबी बनाओ।
আপনার বাড়িও কি বিহারে? আপনার নাম কি দাদা?
बिहार। नाम बच्चे लाल।
বাচ্চালাল। তো বাচ্চালাল দা এখন জিলিপি বানাবে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে জিলিপির সব রেডি করা আছে গ্রামের ভেতরে। আর এই জিলিপি বানানোর কাপড় এখন জিলিপি বানানোর জন্য। এটা কি ময়দার মিক্স করা আছে নাকি? এর সঙ্গে কি কি দেওয়া আছে? ময়দা,
मैदा, चावल, आटा, बेसन।
ময়দা, চাউল, আটা, বেসন, তাই তো? আচ্ছা আচ্ছা। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখন জিলিপি বানানোর কাজ শুরু হবে। দোকানের ভিড়টা দেখতে পাচ্ছেন বন্ধুরা, কোনো কর্মচারী বিশ্রাম পাচ্ছে না। আর এখানে মানুষজন দাঁড়িয়ে খাচ্ছে দেখতে পাচ্ছেন। এখন কড়াইতে গরম গরম জিলিপি ছাড়া হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। এবং জিলিপির সাইজ গুলো দেখতে পাচ্ছেন, এগুলো দশ টাকা পিস বিক্রি হয়। দাদা কত বছর ধরে কাজ করছেন এখানে?
बारह मास।
বারো মাস হলো। এটা কি বানাচ্ছ দাদা?
চন্দ্রকলা।
হ্যাঁ, চন্দ্রকলা, তাই তো?
চন্দ্রকলা,
এর মধ্যে পুর যাবে নাকি?
হ্যাঁ, চন্দ্রকলা বলছে।
একটা বানিয়ে দেখাবে আমাকে?
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দাদা এই দোকানে কাজ করেন। দাদা আপনার নাম?
জয়প্রকাশ।
জয়প্রকাশ।
হ্যাঁ,
তো জয়প্রকাশ দা এখন চন্দ্রকলা বানিয়ে দেখাবে আপনাকে, আমাকে। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কি ময়দার ডো করা আছে নাকি?
ওইটা মেদা, এটা খোয়া।
এটা খোয়া।
হ্যাঁ,
তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কত সুন্দর ডিজাইন করে দিচ্ছে দাদা হাতে, একদম অসাধারণ কারিগরি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা চন্দ্রকলা, চন্দ্রকলা তাই তো?
হ্যাঁ, চন্দকলা।
আচ্ছা, এটাকে কি তেলে ভাজা হবে, তারপরে আবার চিনির রসে চোবানো হবে তাই তো?
হ্যাঁ, তেল ভাজা হবে। হ্যাঁ,
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চন্দ্রকলা। এটাকে প্রথমে ভেজে নেওয়া হবে তেলে, ডিপ ফ্রাই করার পর এটাকে আবার চিনির রসে চোবানো হবে। তো অসংখ্য ধন্যবাদ দাদা। আর কি কি বানাতে পারো তুমি? খাস্তা, গজা এগুলো সব তুমি বানাও তাই তো?
সব সব।
আচ্ছা আচ্ছা, কোথায় বাড়ি, কোথায় তোমার?
বাড়ি আমার বিহার আছে।
বিহারে বাড়ি। আচ্ছা আচ্ছা। ঠিক আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন জিলিপি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এখন চিনির রসে চুবানো হচ্ছে এগুলোকে। দেখতে পাচ্ছেন এখানে চিনির রসে পুরো চুবানো হয়ে গেল। এখন ওগুলো বিক্রির জন্য রেডি হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন, ভাজতে না ভাজতেই কাস্টমার দাঁড়িয়ে আছে নেওয়ার জন্য। এই যে ঠোঙাতে চলে গেল জিলিপি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সবাই খুবই ব্যস্ত, আর এনি টাইম এখানে কাস্টমারের ভিড় লেগেই থাকে। আচ্ছা, দোকান খোলার টাইমিংটা কখন আছে?
টাইমিং আমার আটটা সে আটটা।
সকাল আটটা থেকে শুরু তাই তো?
হ্যাঁ, শুরু আটটা সে রাত্রি ওই সাতটা, সাড়ে সাত, আট মনে মোটামুটি।
আচ্ছা আচ্ছা, আটটা থেকে আটটা তাই ধরে চলবে।
হ্যাঁ হ্যাঁ, তো
আর আপনি সবসময় এগুলো গরম ভেজে পাবলিককে সার্ভিস করেন তাই তো?
হ্যাঁ, মার্কেটে তো বন্ধ হয়ে গেছে, অফিসে বন্ধ হয়ে গেছে, আমি বন্ধ করে দেবো, রাত্রি থাকি না।
আচ্ছা আচ্ছা, ও উনি যেটা বলতে চাইছে যে অফিস কাচারি বন্ধ হয়ে গেলে উনি এখানে বন্ধ করে দেবে দোকান। প্রতিদিনই কি খোলা থাকে না বন্ধ থাকে কোনোদিন?
রাখ দো, হো গয়া। রবিবার বন্ধ থাকে।
রবিবার বন্ধ থাকে, প্রত্যেক রবিবার বন্ধ তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা যেমনটা কি শুনতে পেলেন, প্রতি রবিবার এখানে দোকান বন্ধ থাকে। এখানে গরম গরম কচুরি ভাজা চলছে একদম।
क्या कहते हैं?
তো বন্ধুরা আপনারা যারা এই খাবার খেতে চান আপনাদেরকে আসতে হবে তিরাট্টি বাজারের দু নম্বর গেটে, পোদ্দার কোর্টের অপোজিটে এই দোকানটি।
हाँ हाँ
তো আপনারা অবশ্যই সময় করে আসুন এবং খাবারগুলো একদম ফ্রেশ খাবার এখানে পাবেন
हाँ हाँ,
और क्या दो दो गुलाब जामुन बोले ना।
এবং সবকিছু নিরামিষ খাবার দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন এখানে গরম গরম কচুরি ভাজা হচ্ছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন জেঠু এখন আমার জন্য একটা প্লেট রেডি করছে। এই যে জেঠু আমাকে এক পিস কচুরি, একটা জিলিপি আর তরকারি দিন, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন কচুরি চলে আসলো প্লেটে, এবং এখানে রয়েছে আলুর তরকারি, আলু এবং কাবলি চানার তরকারি। এই যে দেখতে পাচ্ছেন কাবলি চানা।
একটু চাটনি দেবো?
হ্যাঁ চাটনি একটু দিন, চাটনিটা কোথায় দেখতে পাচ্ছি না।
এই তো ভালো চাটনি।
এই যে দেখতে পাচ্ছেন চাটনি দিয়ে দিল।
তো লঙ্কা দেবো?
হ্যাঁ লঙ্কা একটা দিন।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্লেটটা পুরো রেডি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে চলে এসেছে কচুরি এবং তরকারি, একটা কাঁচা লঙ্কার ভাজা দিয়ে দিয়েছে আমার হাতে। তো এটা আমি খাবো, আপনারা সঙ্গে থাকুন। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে চলে এসেছে কচুরি এবং তরকারি এবং একটা ভাজা লঙ্কা চলে এসেছে। তো এই কচুরি, কচুরির সাইজটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই সাইজের কচুরি, এবং এখানে আলু এবং কাবলি ছোলার তরকারি রয়েছে। এবং এই কচুরির ভিতরে যেটা দেখতে পাচ্ছি বন্ধুরা আমি, এখানে রয়েছে একটা ছাতুর পুর দেওয়া আছে। তো বেসিক্যালি কড়াইশুটির কচুরি হয়, কিন্তু এখানে দেখতে পাচ্ছি এটা সম্ভবত ছোলারই পুর হবে বা বিউলির ডালের পুর হবে। আমি খেয়ে আপনাদের জানাচ্ছি। ওই কচুরিটা ছেড়ে নিলাম এবং আলুর তরকারি। বন্ধুরা ওটা বিউলির ডালেরই পুর ছিল এবং আলুর তরকারির উপরে একটা মিষ্টি চাটনি দিয়ে দিয়েছে। তরকারিটা অসাধারণ লাগছে খেতে, একদম সম্পূর্ণ নিরামিষ চাটনি, আদা দিয়ে তরকারিটা করেছে। আর এই সেই ভাজা লঙ্কা। অফিস টাইম বন্ধুরা, কাস্টমারের ভিড় এবং লোকজনের ভিড়ও প্রচুর এই এলাকাটাতে। তিরাট্টি বাজারের দু নম্বর গেটের সামনে এই দোকান, পোদ্দার কোর্টের অপোজিটে। মানুষজনের ভিড় প্রচুর, খুবই অসাধারণ খেতে বন্ধুরা। এখন আমি জিলিপি ট্রাই করবো। তো কচুরিটা খাওয়ার পর এখন একটা জিলিপি নিয়েছি বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন জিলিপির সাইজ, এবং এটার দাম দশ টাকা। তো জিলিপির সাইজটা খুবই বড়, খুবই ভালো লাগলো দেখে, এবং এটা টেস্ট করার পালা। জিলিপিটা খুবই মুচমুচে, নর্মাল জিলিপি যেরকম খেতে হয় সেরকমই লাগছে আমার, কিন্তু সাইজে খুবই বড়। তো খাবারগুলো আপনারা এখানে এসে ট্রাই করতে পারেন, খুবই ভালো স্বাদ এবং পিওর নিরামিষ খাবার। এই বেশ পরিষ্কার পরিচ্ছন্ন দোকান, ফুটপাতের দোকান এরকম দেখাই যায় না সচরাচর। তো ফাইনালি বন্ধুরা কচুরি এবং জিলিপি খাওয়া কমপ্লিট করলাম। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন, এবং আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।